যারা উন্মুক্ত বিশ্ববিদ্যালয়ের আন্ডারে এসএসসি পরীক্ষা দিতে চাও, উন্মুক্ততে এসএসসি পরীক্ষা দিতে চাও, তাদের ভর্তি হচ্ছে পাঁচই এপ্রিল পর্যন্ত। ভর্তির যোগ্যতা জেএসসি বা জেডিসি বা অষ্টম শ্রেণী পাস, সরকার কর্তৃক সমমানের পরীক্ষায় পাস বা উত্তীর্ণ হইতে হবে। আর যদি কেউ জেএসসি, জেডিসি অষ্টম শ্রেণী পাস বা সরকারের সমমানের সনদ নাই, তারাও আবেদন করতে পারবে, তবে তাদের ন্যূনতম বয়স হওয়া লাগবে চোদ্দ বছর। যাদের জেএসসি, জেডিসি অষ্টম শ্রেণী পাশের সার্টিফিকেট নাই, তাদের ন্যূনতম বয়স হইতে হবে চোদ্দ বছর। একত্রিশ বারো দুই হাজার চব্বিশ তারিখের তারিখে তাদের বয়স হইতে হবে চোদ্দ বছর। আবেদনকারীকে বাউবি মানে বাংলাদেশ উন্মুক্ত বিশ্ববিদ্যালয় কর্তৃক নির্ধারিত ভর্তি পরীক্ষায় উত্তীর্ণ হইতে হবে এবং ভর্তি প্রাথমিক আবেদন ফি তিনশো টাকা। এবং ভর্তি পরীক্ষার বিষয়, কোন কোন বিষয়ে পরীক্ষা হবে, নম্বর বন্টন, মান বন্টন, ভর্তি পরীক্ষার তারিখ কবে, পরীক্ষা কেন্দ্র কোথায়, প্রক্রিয়ার বিস্তারিত ওদের website B O U dot A C dot B D এই ওয়েবসাইটে পাওয়া যাবে, অথবা আঞ্চলিক উপাঞ্চলিক কেন্দ্র আছে, খোঁজ নিবে, স্টাডি সেন্টার আছে, এই জায়গা থেকে এই বিস্তারিত বিষয়, মান বন্টন, তারপর হচ্ছে তারিখ, কেন্দ্র, প্রসেস যা আছে সব ডিটেল জানতে পারবে। প্রয়োজনীয় কাগজপত্র, কী কী কাগজপত্র লাগবে? দুই কপি ছবি লাগবে। জেএসসি যদি পরীক্ষা দিয়ে থাকো, জেএসসি বা জেডিসি বা অষ্টম শ্রেণী বা সরকার কর্তৃক এই এইট পাসের সমমানের সার্টিফিকেট লাগবে। জাতীয় সনদপত্র বা পরিচয়পত্র লাগবে। অনলাইন জন্ম নিবন্ধনের সনদের সত্যায়িত ফটোকপি লাগবে। কিছু দরকারি তথ্য জেনে নাও। যারা অষ্টম শ্রেণী পাস বা জেএসসি বা জেডিসি পাস, তাদের ক্ষেত্রে মায়ের নাম, বাবার নাম এবং জন্ম তারিখ প্রদত্ত যে সনদ আছে সেই সনদের সাথে জাতীয় পরিচয়পত্র, অনলাইন জন্ম নিবন্ধন এক হইতে হবে। সার্টিফিকেটের মধ্যে বাবা মায়ের নাম, জন্ম তারিখ একটা, আর জন্ম নিবন্ধনে আরেকটা হইলে হবে না। সার্টিফিকেটের বাপ মায়ের নাম এবং জন্ম তারিখ এবং জন্ম নিবন্ধন সার্টিফিকেটের সব কিছু সেম টু সেম হইতে হবে। জন্ম নিবন্ধনে বাপ মার নাম যা, সার্টিফিকেটেও বাপ মার নাম, জন্ম তারিখ তাই হইতে হবে। আর যাদের জেএসসি বা জেডিসি পরীক্ষার সার্টিফিকেট যদি সনদ অনুযায়ী হইতে হবে। আর যাদের সনদ নাই তারা জাতীয় পরিচয়পত্র বা অনলাইন জন্ম নিবন্ধন সনদ দিতে হবে। যারা আট চোদ্দ বছরের যারা হচ্ছে সনদ নাই তাদের জাতীয় পরিচয়পত্র অথবা অনলাইনে জন্ম নিবন্ধন সনদ হতে হবে। দুই হাজার নয় সালের আগে যারা পাশ করছে অষ্টম শ্রেণী তাদের জন্ম তারিখ সর্বনিম্ন হইতে হবে একত্রিশ বারো উনিশশো সাতানব্বই তারিখ, এর নিচে হওয়া যাবে না সর্বনিম্ন। এবং ভর্তির সময়সীমা পাঁচ এপ্রিল পর্যন্ত। আর যদি ভর্তি হও ভর্তি ফি চার হাজার ছয়শো পঁচানব্বই টাকা। আর এই যে ওয়েবসাইট, এই ওয়েবসাইট ভিজিট করবে, এটার মধ্যে সকল তথ্য পাবে, S B O U dot A C dot B D.